আসসালামু আলাইকুম, Aisha Recipe তরফ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা খুবই সহজ খুবই মজাদার সামুদ্রিক মাছের ভুনার recipe নিয়ে। আশা করছি আপনাদের আমার এই recipe টা ভালো লাগবে। আজকে আমি সমুদ্রের মাছের একটা ঝটপট ভুনা করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটা সামুদ্রিক মাছ নিয়েছি। তো এটাকে এখন আমি মশলা মাখাবো। তো মশলার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি কারি পাউডার, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন এখানে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল, সাথে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন এই সব কিছু আমি মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, যাতে মশলাটা ভালো করে মিক্স হয়। মশলাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর এই মশলা দিয়ে মাছটাকে মিক্স করে নেব। এখানে আরও দুই চামচ পানিটা অ্যাড করে দিলাম, কারণ মশলাটা অনেক বেশি শুকনো হয়ে গেছিল। এখন ঠিক আছে। এখন এই মশলাটা দিয়ে মাছটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন মশলা দিয়ে মাছগুলো মিক্স করা হয়ে গেছে। এখন এই মাছটাকে আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য এভাবেই ম্যারিনেশন করে রেখে দেব। ফিরে আসছি পনেরো থেকে বিশ মিনিট পর। তো আমি একটা প্যানে এখন দিয়ে দেব তেল। ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। দেখতেই পাচ্ছেন মাছগুলো ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন এই মাছগুলো আমি প্যানের উপরে দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম আঁচে মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এই মাছগুলোকে ভুনা করার জন্য এখানে আমি ছোট্ট একটা পেঁয়াজ নিয়েছি, চার থেকে পাঁচটি কাঁচামরিচ এবং একটা বড় টমেটোর অর্ধেক আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দিচ্ছি। আমি এখন এই সব কিছুকে ব্লেন্ড করে নিয়ে আসবো, ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছেন মশলাগুলোকে আমি ব্লেন্ডার করে নিয়েছি। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখতেই পাচ্ছেন মাছগুলো আমার এক সাইড ভাজা হয়ে গেছে। এখন এই মাছগুলোকে আমি ঘুরিয়ে দিচ্ছি। তো এই সাইডটাও হালকা আমি ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি মাছ ভাজা হতে হতে আমি অন্য একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি মাছটা ভুনা করার জন্য। তো এখন এখানে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন এই তেলের উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত জিরা। আমি যে পেঁয়াজ, টমেটো আর কাঁচামরিচকে পেস্ট করেছি সেটাই দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে আমি কিছুক্ষণ ভুনা করে নেব, যতক্ষণ এই মশলার উপরে তেল উঠে আসছে। তো আমি এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি।
প্রথমে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। এখন এই সব কিছু আমি মশলাগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। খুবই ঝটপট, খুবই সহজ একটা রান্না, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। যদি আমার এই রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে আমাকে জানাবেন, কারণ একটা কমেন্টস আমাকে আরও অন্যান্য ভিডিওগুলো বানাতে উৎসাহী করে। যদি খারাপ লাগে সেটাও আমাকে জানাবেন, ভালো লাগলে সেটাও আমাকে জানাবেন। তো আমি এভাবে যতক্ষণ না উপরে তেলটা উঠে যাচ্ছে আমি মাছ মশলাটাকে ভুনা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলার উপরে তেলটা চলে এসেছে। তো এখন এখানে আমি আরও একটু পানি অ্যাড করে দিচ্ছি, কারণ সম্পূর্ণ মশলাটা ভুনা করা হয়ে গেছে। তো এখানে আমি টোটাল আধা কাপের মতো পানি অ্যাড করে দিলাম। এখন এই ঝোলটা বলক ওঠার আগ পর্যন্ত অপেক্ষা করছি। দেখতেই পাচ্ছেন ঝোলটা বলক উঠে গেছে। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন এই মাছটাকে আমি একদম স্লো আছে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি, তাহলে ব্যাস রেডি হয়ে যাবে আমার মাছ ভুনা, সামুদ্রিক মাছ ভুনা। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে আমি স্লো আছে রান্না করে নিচ্ছি। মাছগুলোকে আমি ঘুরিয়ে দিয়েছি আর মাছটাও ভুনা হয়ে যাচ্ছে, ঝোলটাও শুকিয়ে যাচ্ছে। যখন ঝোলটা একদম হালকা ঝোল থাকবে তখন আমি মাছটাকে চুলা থেকে নামিয়ে নেব। ফিরে আসছি দুই মিনিট পর। ফিরে আসলাম দুই মিনিট পর। দেখতে পাচ্ছেন মাছগুলো অলরেডি ভুনা হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। আমি মাছগুলোকে একটু ঘুরিয়ে দিচ্ছি। তো এখন আমি চুলাটা অফ করে দেব, কারণ আমার রান্না একদম শেষ, মাছগুলো ভুনা করা শেষ।
আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, সেই সাথে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। তো এখন আমি মাছটাকে পরিবেশনের জন্য বেড়ে নেব। তৈরি হয়ে গেছে সামুদ্রিক মাছ ভুনা, দেখতেই পাচ্ছেন। খুব সহজে খুবই অল্প সময়ে আর ঝটপট আমি এই রান্নাটা আজকে করেছি। সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি, দেখতেই পাচ্ছেন। তো আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে।